Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। ওই 5টার সময় যে একবার সজাগ হয়েছিলাম, তারপর যে আবার ঘুম লেগে গেছে, ওতে একটু দেরি হয়ে গেল। তো 7:15টার দিকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এসে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর তবে দেরি হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আজকে তো আর অফিস নেই, আজকে ছুটির দিন। তবে সে একটা মাথা ব্যথা নেই যে দেরি হয়ে গেছে কী করে কাজ হবে, তাড়াহুড়ো লাগবে, সেটার ব্যাপার নেই। তো যাই হোক, এদিকে বিছানা প্রথমে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে তারপরেই বাকি কাজগুলি করব। আর সকাল টাইমটা যেহেতু একটু দেরি করে কাজ শুরু করেছি, তো তার জন্য কিন্তু দেখবে সিরিয়াল ওয়াইজ যদি আমি কাজ করে যাই তাহলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায় আর একটু তাড়াতাড়িও হয়ে যায়। তো তার জন্য আমি বেডরুমটা গুছিয়ে এদিকে হল রুমে এসে গেছি এই সোফাগুলি একটু গোছাতে। আর এখানে একটা সোফার কাভার একটা খুলে নিয়েছি, এটা ধুতে হবে কারণ এটা একটু নোংরা হয়ে গেছে। কালকে ওই ছেলে যখন খাচ্ছিল এটার মধ্যে একটু দুধ ফেলে দিয়েছিল, তো তার জন্য এটা উঠিয়ে নিলাম। অল্প একটুই পড়েছিল, তো তবু একটু কীরকম একটা স্মেল হয়ে যাবে না, যেহেতু এটা বেশি একটা মানে দুধের একটা স্মেল থাকে, তো তার জন্য এটা উঠিয়ে নিয়েছি যে এটা একটু ধুয়ে নেব। আর বাকিগুলি ধোয়ার প্রয়োজন নেই, কারণ কিছুদিন হয়েছে আগে, মানে কিছুদিন আগেই এটা ধুয়েছিলাম কাভারগুলি, তো তার জন্য আর কি। ওইদিকে রনি ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, তবে রনি আমার আগেই উঠেছে, আমি ঘুম থেকে উঠে দেখি পড়তে বসে গেছে ও। আর এদিকে দেখো মিস্টার বণিক ঘুম থেকে উঠে বাজারে গেছিলো একটু, মানে আমাদের সোসাইটির পাশে যে মার্কেটটা আছে ওইখানেই গেছে, একটু ফুল আনবে, পুজোর জন্য ফুল আনবে। আজকে আর তো পুজোর জন্য ফুল আনতে বেরো হয়নি সকালবেলা, তো তার জন্য একটু পুজোর জন্য ফুল আনতে গেছে। আর সঙ্গে এক দুইটা সবজি নিয়ে এসেছে আর কি, মানে এক দুইটা আইটেম পেয়েছে সবজি, ভালো মতন ফ্রেশ পেয়েছে, তো তার জন্য নিয়ে আসলো। আর এদিকে আমার ওইদিকে মানে গোছানোগুলো হয়ে গেছে, বেডরুম হল রুম এগুলো গোছানো হয়ে গেছে, গুছিয়ে তো রান্নাঘরে চলে এসেছি। ছেলের জন্য একটু দুধ গরম করব আর একটু চা বসিয়েছি আরেকদিকে। আর ছেলে তো পড়তে বসে গেছে আগেই, কিন্তু ব্রাশ করেনি। ওকে বলছি যা ব্রাশ করতে যা, তোর জন্য দুধ নিচ্ছে। তো গেছে ব্রাশ করতে, তো ততক্ষণে আমি ওর জন্য দুধ বিস্কিট নিয়ে নিলাম। আর আজকে বিস্কিটই দিব ছেলেকে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন যদি কর্নফ্লেক্স দিই, দুধ কর্নফ্লেক্স দিই, তাহলে কিন্তু ব্রেকফাস্টটা লেট হয়ে যাবে। তো তার জন্যই ছেলের জন্য একটু দুধ বিস্কিট নিয়ে নিয়েছি, আর আমার জন্য একটু চা নিয়ে নিলাম। আর মা চা খেয়ে নিয়েছে, আমি যখন বিছানা গোছাচ্ছিলাম তখন চা খাওয়া হয়ে গেছে মার। আর মিস্টার বণিক আজকে চা তো খাবে না, তো তাকে বিস্কিট দিয়ে দিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে।
চা খেয়ে আমি ফ্রিজ থেকে ওই কয়েকটা মাথা ছিল সেগুলি বের করে রেখেছি, কারণ বরফটা ছাড়তে হবে, ঠান্ডা একদম বরফ হয়ে রয়েছিল। তো ভিজিয়ে রেখে এদিকে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। ব্রেকফাস্ট আজকে ডালিয়া করব, তো সেটাই কুকারে বসিয়ে দিচ্ছি আর কি। অল্প একটু ডাল আর একটু ডালিয়া দিয়ে এই কুকারে অল্প একটু মশলা সব কিছু, মানে জিরে ধনে গুঁড়ো আর একটু আদা অল্প অল্প একটু নামমাত্র দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নুন হলুদ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর একটা সিটি আসলেই নামিয়ে নেবো, বাস রেডি ঝটপট ডালিয়া। মানে সকালবেলায় চটজলদি একটা ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। তবে এটার মধ্যে কয়েকটা সবজি দিলেও পারতাম, সবজি আর দেইনি, বাস ডাল আর একটু ডালিয়া এতটুকুই, আর কিছুই দেইনি। আর এদিকে মা সবজি কাটছে দুপুরের জন্য, দুপুরের খাবারের জন্য। আর এদিকে আমি ততক্ষণে একটু টমেটো কেটে টমেটোর চাটনি বসিয়ে দেব। একদিকে তো ডালিয়া হচ্ছে, আর একদিকে কড়াই চাপিয়ে আমি একটু টমেটো কেটে চাটনিটা করে নেব, যাতে ঝটপট হয়ে যায় আর কি। আর যেহেতু দেরি করে কাজ আরম্ভ করেছি, তো বসে থাকলে তো আর হবে না, ঝটপট কাজগুলি শেষ করে নিতে হবে। কাজ শেষ করে তারপর বসে থাকবো। গরমের দিন যত তাড়াতাড়ি কাজ শেষ করব ততই ভালো। আজকে যেহেতু ছুটির দিন, তো ভাবলাম যে আজকে দুপুরের জন্য একটু টক করে নিই। আর দেখবে গরমের দিন শেষ পাতে একটু টক হলে বেশ ভালোই লাগে। মানে গরমের দিন যে কোনো জিনিসই টক ভালোই লাগে, টক ডাল বা টক চাটনি এসব ভালোই লাগে খেতে। আর এখন তো টমেটো সেই রকম একটা টক নাই, মানে টমেটো তো সেই রকম একটা টক থাকে না, তো তার জন্য একটু অল্প একটু তেঁতুলগুলো আর জল দিয়ে দিচ্ছি, যাতে একটু হালকা একটু টক লাগে, টক মিষ্টি ঝাল এরকম খেতে ভালোই লাগে। তো এইদিকে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, আর ফোড়নে তো দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, এতেই টক মিষ্টি ঝাল হয়ে যাবে। বাস এখন একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এদিকে আমার ব্রেকফাস্টও রেডি, ডালিয়া হয়ে গেছে, তো সবার জন্য প্লেটে প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এদিকে আমার টকটাও কিন্তু হয়ে গেছে। তো চলো এবার গ্যাসটা অফ করে নেই, অফ করে আগে ব্রেকফাস্টটা সেরে আসি। ব্রেকফাস্ট কমপ্লিট করেই বাকি রান্নাগুলি এখন আবার বসিয়ে দিয়েছি। তো প্রথমে মাছের মাথাগুলি যে বের করে রেখেছিলাম, তো ওগুলি এখন নুন হলুদ দিয়ে আগে ভেজে নেব। আর এই মাথাগুলি দিয়ে আজকে কুমড়োর তরকারি করব। আর আজকেও যে বাজারে গেছিলো ফুল আনতে, তখন কিন্তু এই কুমড়ো একটা আস্ত কুমড়ো নিয়ে এসেছে। আর আগেরও ফ্রিজে কুমড়ো ছিল অনেকগুলো, তো সেই আগের কুমড়োটাই বের করে নিয়েছি আর মা ওগুলি কেটে দিয়েছে। আর আজকে যেটা এনেছে এটা রেখে দিয়েছি। তো ওইদিকে একদিকে তরকারি বসিয়ে আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যাতে ঝটপট হয়ে যায়। ওগুলি এদিকে বসিয়ে দিয়ে এদিকে আমি ডাস্টিং করার কাজে লেগে পড়েছি। আর এই টি টেবিলটার নিচে এই কার্পেটটা ভাঁজ করে রেখে দিয়েছিলাম, কার্পেটটা এখনও ধোয়া হয়নি, তো এটা বের করে এখন এই বেলকনিতে নিয়ে রেখে দেবো, একদিন সময় করে কার্পেটটা ধুতে হবে। আর এই টেবিলের এই কোনায় কোনায় যে এই যে কাজগুলো আছে, এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু অনেক ধুলোবালি জমে রয়েছে। তো ভাবলাম যে রান্না করতে করতে এই ডাস্টিংগুলি একটু সেরে নিই। এই ফাঁকে ফাঁকে যে ধুলোগুলি জমে থাকে এইগুলি যদি কয়দিন পর পর না মুছি না, এটা অনেকটাই চেপে বসে যাবে, তারপর একদম অনেকটাই কষ্ট হয়ে যাবে ওঠাতে, আর দেখতেও বিশ্রী লাগে। তো তার জন্য ভাবলাম যে রান্না করতে করতে এই ডাস্টিং করার কাজগুলো সেরে নিই। তো এদিকে টেবিলটা মুছে এদিকে যে ছোট্ট একটা তাজমহল আছে, তো সেটা একটু ডাস্টিং করে নিচ্ছি। এটার মধ্যে অনেকটাই ধুলো পড়ে আছে, আর এটা পার্ট পার্ট একদম পার্ট পার্টগুলি সবগুলি খুলে ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর তাজমহলের দুই সাইডে দুইটা লাইট ছিল, তো ওই দুইটা লাইট ভেঙে গেছে পরে, কারণ এই তাজমহলটা পুরোটাই পাথরের ছিল, মার্বেল পাথরের, তো সেটা একদিন হাত থেকে পড়ে ভেঙে গেছিলো। তো যাই হোক, এদিকে সব কিছু মুছে চলে আসলাম বেডরুমে। এই বেডের এই যে কাজ নকশাগুলি আছে, তো এগুলিও একটু ভালো করে মুছে নিচ্ছি। হ্যাঁ, কোনায় কোনায় অনেক ধুলো জমে থাকে, আর ডেইলি সব কিছু মোছা সম্ভব হয়ে ওঠে না। মানে রান্নাবান্না শেষ করার পর এই যে এক্সট্রা কাজগুলি, এগুলি সবসময় করা সম্ভব হয়ে ওঠে না। মানে একদিনে এক একটা কাজ করি আর কি। তো একদিন যদি বেডরুমের ফার্নিচারগুলি ভালো করে ডাস্টিং করি, আর একদিন অন্য ঘরেরটা মুছি, তো এইভাবেই করতে হয়। এদিকে ডাস্টিংয়ের ফাঁকে ফাঁকে কিন্তু আমি ওই রান্নাটাও কিন্তু চালিয়ে যাচ্ছি। রান্না কিন্তু আর মানে বন্ধ করে রাখিনি, ডাস্টিংয়ের ফাঁকে ফাঁকে ওইটাও করছি। কারণ যেহেতু দেরি করে কাজ শুরু করেছি, তো একটা একটা কাজ যদি করে তারপর আরেকটা কাজ করতে যাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তো তার জন্য একসঙ্গে দুটোটা কাজই করছি, রান্নার ফাঁকে ফাঁকে এই ডাস্টিংগুলিও করে নিচ্ছি। তবে ওই রান্নাটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, তার জন্য তোমরা আর দেখতে পাচ্ছ না আর কি। তো যাই হোক, এদিকে আমার ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মিস্টার বণিককে একটা কঠিন কাজে বসিয়ে দিয়েছি, আখরোট ভাঙ্গা। এই আখরোটগুলি অনেক দিন আগে আনা হয়েছিল, তবে সে মানে ভাঙার হয়ে ওঠেনি, ভাঙলে তারপর না খাওয়া হবে, তাই না? তো এই কঠিন কাজটায় বসিয়ে দিয়েছি যে বসে বসে এগুলি টিভি দেখতে দেখতে তুমি এই আখরোটগুলি ভেঙে নাও, তো ওইটাই করছে। বাস এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালে যে দুধ দিয়ে গেছিলো, তো দুধটা সকালে গরম করা হয়নি, রান্নার পর এখন বসালাম দুধটা, দুধটা গরম করে রাখবো। আর এদিকে রান্নাবান্না হলো, এই যে ডালের বড়া করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে ডালের বড়া একটু করেছি পেঁয়াজ ছাড়া, এই বড়াটা করেছি বড়া দিয়ে সজনে ডাঁটা, আলু আর একটু ডালের বড়া দিয়ে একটু ঝোল করলাম। এই বড়াটার মধ্যে পেঁয়াজ দিইনি, এটা দিয়ে তরকারি করলাম। আর একটু পেঁয়াজ দিয়ে অল্প একটু ডাল এই বড়া করে নিয়েছি আর কি। আর এদিকে টমেটোর চাটনি হয়েছে, আর এটা হয়েছে কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে। তো এই হয়েছে আজকের রান্না বান্না।
রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি ধোয়া কাপড়গুলি ছড়িয়ে দিতে। আর এই কাপড়গুলি অনেকক্ষণ আগেই ধোয়া হয়ে গেছিলো, কিন্তু ওই ছড়িয়ে দেওয়ার আর সময় হয়ে ওঠেনি। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করার পর এখন চলে আসলাম ব্যালকনিতে, একটু ছড়িয়ে দিই, তারপর যাব স্নান করতে। আর এদিকে মিস্টার বণিককে বললাম যা গরম লাগছে একটু ঠান্ডা জল দিয়ে শরবত বানাও। তো লেবু চিনি নুন দিয়ে শরবত বানাচ্ছে। আর এদিকে দেখো ঘুটনি দিয়ে চিনি লবণটাকে গুলছে। কেউ কি তোমরা এইভাবে শরবত বানাও? চিনি লবণকে গুলো এইভাবে? দেখো আমার বড়মশাই কীভাবে করে, ওর থেকে শিখে নাও। তো ও ওইদিকে শরবত বানাচ্ছে, আর এদিকে আমার কাপড়গুলি মেলা হয়ে যাচ্ছে। তারপর গিয়ে শরবত খাবো, খেয়ে তারপর যাবো স্নান করতে। আর এদিকে ছেলেকে বললাম একটা হ্যাঙ্গার এনে দে, শার্টটা মেলে দিই, কারণ শার্ট যদি হ্যাঙ্গারে একটু মেলে দিই তাহলে জায়গাটা একটু কম লাগে। আর ছুটির দিনে কাপড় চোপড় তো একটু বেশি ধোয়া হয়, তো তার জন্য যেভাবে একটু সবগুলি কাপড় মানে একবারেই জায়গা ধরে সেভাবেই ব্যবস্থা করি আর কি। আর ওইদিকে দেখো মিস্টার বণিক আমাকে ডাকাডাকি করছে যে শরবত হয়ে গেছে, আগে শরবতটা খেয়ে যাও, পরে কাপড় চোপড়গুলি মেলবে। তো চলো যাই, আগে শরবতটা খাই, খেয়ে তারপর বাকি কাজগুলি করব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, thank you for watching.